হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সুন্দর একটা নাস্তার রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এখন এই বাঁধাকপির সিজনে কিন্তু সুলভ মূল্যে অনেক বাঁধাকপি পাওয়া যায়। তো আপনারা কিন্তু চাইলে বিকেলের নাস্তায় নাস্তাটা রাখতে পারেন, বাঁধাকপির এই পাকোড়া। তো এখন প্রথমে আমি বাঁধাকপিগুলোকে একদম পেঁয়াজ থেকেও মিহি করে কুচি কুচি করে নিয়েছি। আর এই নাস্তাটা দেখানোর জন্য আমি এখানে আজকে কোনো পেঁয়াজ আমি এখানে ব্যবহার করব না। পেঁয়াজ কিন্তু এখনও কিন্তু অনেক দাম, তো চাইলে পেঁয়াজ ছাড়াও যে সুন্দর নাস্তা বানানো যায়, এটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি দিয়েছি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এর মধ্যে এখন বাকি মশলাগুলো দেবো। প্রথমে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে পরিমাণ মতো বাকি শুকনা মশলাগুলো দিয়ে দেব। তো প্লিজ আমার পেজে ফলো দেবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন সবাই। তো এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ভিজা চালের গুঁড়া। তো শুকনা চালের গুঁড়াটা আপনারা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেব অল্প কিছুটা মরিচের গুঁড়া। আসলে জালটা যেহেতু আমি কাঁচামরিচ ব্যবহার করেছি অল্পই দিলাম, আর পরিমাণে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো আমি এখানে যতটুকু দরকার আমি অতটুকু দিলাম। তো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম অল্প, দিয়ে তারপরে এখানে পরিমাণ মতো কিছুটা অল্প চাট মশলা দিয়ে দিলাম। আর চাট মশলা যাদের বাসায় না থাকে তারা চাইলে চটপটির মশলাটা ব্যবহার করতে পারেন, আর সাথে গরম মশলাটা দিয়ে দিতে পারেন। তো এই তো এখন আমি এখানে কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে তারপরে এখন অল্প কিছুটা চাট মশলা দিয়ে দেব। আর চাট মশলার কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার থাকে, তো এই নাস্তাটা খেতে অনেক ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটা ডিম, আর এই ডিমটা দিয়ে আমি পুরো এই মিশ্রণটাকে সুন্দর করে একদম একটা গ্রেভি করে নেব, নিয়ে তারপরে এটাকে আমি ভেজে দেখাবো। তো একদম বাঁধাকপিটা যেহেতু আমি ধুয়ে নিয়েছি, তো এর মধ্যে কিছুটা অল্প পানি আছে, আর যেহেতু ডিম দিয়েছি, এই ডিমটা দিয়ে সুন্দর করে আমি এগুলোকে একদম কষলিয়ে তারপরে এটাকে একটা সুন্দর একটা গ্রেভি করে নেব। তো নিয়ে তারপরে এটাকে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে তারপরে এগুলোকে ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো নাস্তাটা কিন্তু অনেক মজার, আপনারা যে কোনো মেহমান আসলে এই অল্প জিনিস দিয়ে এই নাস্তাটা কিন্তু বানিয়ে দিতে পারেন। ইউনিকও, তারপরে কিন্তু অনেকে পছন্দও করবে এগুলা। আসলে সিজনালি একটা সবজি দিয়ে সুন্দর সুন্দর নাস্তা যে বানানো যায়, আপনারা বাসায় না বানিয়ে খেলে আপনারা আসলে বুঝতে পারবেন না। তো এখন আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এগুলাকে এখন একে একে সবগুলা দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে এটাকে সসের সাথে পরিবেশন করলে পরে এটা যে একটা খেতে যা মজা, কি বলবো, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন একবার হলেও। তো আমার বাসায় মেহমান ছিল, তো আমি তাদের জন্য কিছু ইউনিক চেষ্টা করেছিলাম যে ইউনিক নাস্তা উস্তা তাদেরকে দেওয়ার জন্য। তো তারা অনেক খুশি হয়েছে। আসলে সবাই কিন্তু সবসময় সবার বাসায় কিন্তু সব কিছু বানিয়ে থাকে না। তো আমি যেহেতু একটু রান্নাবান্না বেশি করি, আমি চেষ্টা করি কেউ আমার বাসায় আসলে তারপরে কিছুটা নতুন কোনো কিছু তাদেরকে আইটেম দেওয়ার জন্য। তো এখন আমি দুইটা শ্রেণী দিয়ে তারপরে আমি এগুলাকে উল্টে পাল্টে একদম ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর এইগুলাকে একদম ব্রাউন করে ভেজে নিলে তারপর খেতে এমনিতেই ভালো লাগবে, যেহেতু এর মধ্যে চালের গুঁড়ি দেওয়া আছে, একদম মুসমুসা হবে। মুসমুসা হয়ে গেলে আমি একটা সার্ভিং ডিশের মধ্যে সুন্দর করে তেল জড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর একটা টিস্যু দিয়েছি যাতে এক্সট্রা যে তেলটা থাকবে, যাতে টিস্যুটা সুন্দর করে তেলগুলা চুষে নেয়। তো এই তো এখন আমি সবগুলা নাস্তা একে একে উঠিয়ে নিচ্ছি। তো প্লিজ আমার পেজটাকে সবাই ফলো দিবেন, আমাকে সাপোর্ট করবেন, যেন সুন্দর সুন্দর রেসিপি আপনাদেরকে সবসময় আমি দেখাতে পারি। আর আমার জন্য দোয়া করবেন, আর আমার বাচ্চার জন্য অবশ্যই দোয়া করবেন। আমার মেয়েটা কিন্তু অসুস্থ, তাকে আমার অনেক সময় দিতে হয়। তো আপনাদের দোয়ায় আমার মেয়েটা হয়তো অনেক ভালো থাকবে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।